Hello guys, এখন ঘড়ির কাঁটা পৌনে দশটা বাজে। তো একটা ভিডিও নিয়ে এলাম, ছোট্ট ভিডিও। ভাবছো কী সব দেখাচ্ছি, এই যে আমার সোনাম এখানে বসে আছে, তো হাসি নেই কেন? তো ঘুম পেয়ে গেছে, খাওয়ার টাইম হয়ে গেছে। আমি একটা ছোট্ট করে একটা তোমাদেরকে মেসেজ দিতে চাই। তোমাদেরকে আমার মেয়েকে নিয়ে এতটা চিন্তা করার জন্য thank you so much. আমার মনে হয় আমার থেকে এখন তোমরা বেশি চিন্তা করছো যে আমার মেয়ের পড়াশোনা হচ্ছে না, আমার মেয়ের ছোটো থেকেই খারাপ হয়ে যাচ্ছে, হিন্দি গানে বাজে গানে বাজেভাবে নাচানাচি করাচ্ছে মা। তো যাই হোক, আমার তাতে কিছু যায় আসে না কে কী ভাবছে কে কী বলছে, এটা আমার আর ওর বাবার পার্সোনাল ব্যাপার। আমরা মনে করি না আমার মেয়েকে দিয়ে আমরা কোনো খারাপ কাজ করাচ্ছি, আমাদের যেটা ভালো মনে হবে করব, আর সবটাই আমাদের পার্সোনাল ব্যাপার, তোমাদেরকে এত কিছু ডিটেলসে বলতেও চায় না। তো যাই হোক, যাদের মনে এত প্রশ্ন মেয়েকে পড়াশোনা করায় না শুধু নাচানাচি করায়, তো হ্যাঁ আমার যেটা ভালো মনে হয় আমি সেটাই করাই। আমি তোমাদেরকে বলতে যাবো না না হ্যাঁ আমি পড়াই এ করি, এত কিছু তোমাদেরকে বলার প্রয়োজন মনে করছি না। আর আমার মেয়ে তোমাদেরকে কটা রাইমস শোনাবে, সন্ধ্যা থেকেই বলছে, তো চলো ওর রাইমস দুটো শুনে নিই। অনেকটা রাত্রি হয়ে গেছে, এবার খাওয়াবো। কি বলবে বলো?
Cold, cold, creamy, creamy.
বলো।
Cold, cold, creamy, creamy, soft, soft, yummy, yummy, many flavor, color and shape. All ice cream are tasty taste.
আচ্ছা, আর কি বলবে?
Taste, taste, taste.
আচ্ছা বলো।
Toys, toys, toys. Who be busy my toys? Some for girl and some for boy. Toys, toys, toys.
আর কি বলবে বলো?
Color. Red, red apple, yellow banana, grapes, green, green. I saw them all dancing with my sweet ring.
আর কিছু বলবে?
হুম, আর একটা কি ছিল?
আর একটা বলতে চাও? বলো, খাওয়াবো, অনেকটা রাত্রি হয়ে গেছে, কালকে আবার স্কুল আছে।
দাঁড়াও। Let us pray, let us pray. Let us pray, let us pray to the Lord of all. He loves me, he loves you, he loves me. Big and small.
সবাইকে গুড নাইট বলে দাও,
Good night.
Tata, Love you বলে দাও, Love you all.
Tata. I love you. Love you all. Tata.